বিজ্ঞানীদের নামের পিছনে একটা বৈজ্ঞানিক নাম দরকার হয়। এই মনে করেন এইচ টু মানে পানি, O three oxygen, Asghar Ali Einstein, এটা আমার আবিষ্কার।
আজগর আলী আইনস্টাইন, এটাও আপনার আবিষ্কার।
যাহা ব্যতিক্রম তাহাই আবিষ্কার।
আপনার এই কথা শুনে কোনোভাবে আমার কাছে ব্যতিক্রম মনে হইতেছে না, আমার কাছে সব একদম টোটালি ফালতু মনে হইতেছে, বোগাস।
দেখেন ভাই, এটা আপনার দেখার দৃষ্টিভঙ্গি, একটু উল্টায়া দেখেন না।
উল্টে কি দেখবো? আপনার এই উল্টা করে দেখবো?
আমারে কেন ভাই, বিষয়টারে উল্টায়া দেখেন। আমাদের দেশে ব্যতিক্রম কোনো কিছু হয়? যাহা কদু তাহাই লাউ।
ভাই আমার এই আলতু ফালতু আলোচনা আর আগাইতে ইচ্ছা করতেছে না।
এই ভাই, আপনার ওই প্রোগ্রামের নাম কি ফালতু কথন না?
আমাদের চ্যানেলের নাম ফালতু কথন ঠিক আছে, কিন্তু আপনি তার চাইতে আর এক লেভেলে মানে বড় বড় জিনিস দিতেছেন খালি।
ফালতু কথনে ফালতু কথাবার্তা হবে না তার কি কবে?
মানে সাপো সাপোসিটরে মানে মিসাইল বানাইতেছেন, কাগজের প্লেন রে আপনি মোটর লাগাই দিবেন। ভাই আপনার যদি লাস্ট কিছু বলার থাকে আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, শেষ করেন।
দেখেন দর্শকবৃন্দ, এই ফালতু উপস্থাপক যাই বলুক না কেন, একদিন আমার আবিষ্কার আপনাদের অনেক উপকারে আসবে। সেদিন বলবেন আমি আজগর আইনস্টাইন।